আজকে আমার কুল গাছ পাহারা দেওয়া সার্থক হলো। কেন এই কথাটা বললাম তো তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তবে এই এক মাস ধরে কুল গাছটা পাহারা দিয়ে রাখছি, তার কারণ অনেকে আসে কুলগুলো মানে পাড়তে আসে, আর কাঁচা রয়েছে, এখনো পুরোপুরি ভাবে পাকেনি, তাও মানে অনেকে মানে কুলগুলো খেতে চায়, কিন্তু আমি বলি যে পাকলে পরে তখন আসিস, তখন নিয়ে যাস। তো এই যে দেখতে পাচ্ছিলে আমাদের গাছে কত কুল হয়েছে, আরো কুল ছিল কিন্তু অনেকগুলো ডাল মানে কেটে দেওয়া হয়েছে তার জন্য। এর আগের বছর তো তোমরা দেখেছো কত সুন্দর কুল হয়েছিল, পুরো হাত দিয়েই পারা যাচ্ছিল। এবারও মানে ওই ডালগুলো ছিল কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো এখানে আমি ভাইকে বলছিলাম কটা কুল আমাকে পেরে দিতে, আজকে আমি কুল মাখার ভিডিও করব তার জন্য। তো এতদিন ধরে পাহারা দিয়ে রাখতে রাখতে আজকে ফাইনালি ভিডিওটা বানিয়ে ফেললাম। আর কি বলবো, গাছে এত সুন্দর কুল হয়েছে না, আমার ভীষণ মানে কি আর বলবো। আর কুলগুলো খেতেও না খুব মিষ্টি কুলগুলো। আর যাদের বাড়িতে কুল গাছ নেই, আমাদের বাড়িতে এসো, এসে মানে কুল নিয়ে যেও। তো এখানে ভাই আমাকে অনেকগুলো কুল পেড়ে দিয়েছে, আর আমি এগুলো মানে অনেকগুলো কুল এখানে কুড়িয়ে নিচ্ছিলাম। তো তোমরা তো দেখতেই পারছিলে। আর কে কে এবছর সবাই কুল মাখা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তো আমি সেই কি আর বলবো, অনেকদিন পর মানে সেই এক বছর পর কুল মাখা খাচ্ছি। তো আজকে তো সরস্বতী পুজো চলে গিয়েছে, এক মাস হয়নি এখনো, ফেব্রুয়ারির 3 তারিখে সরস্বতী পুজো চলে গিয়েছে। আর আজকে আমি কুল মাখা করে খাচ্ছি। আমি সরস্বতী পুজোর আগে মানে কুল খাই না, কোনোদিনই আমি খাইনি। তো এখন আমি মানে ধনেপাতা তুলছিলাম এখানে। তো আর গ্রামে বাড়ি হলে না খুব ভালো, কেন ধনেপাতা, তারপরে বাঁধাকপি, এখানে দেখতে পাচ্ছিলে টমেটো লাগিয়েছে, অনেক কিছু সবজি পাওয়া যায়। আর শহরে তো কোনো কিছু মানে কুল গাছও নেই, কোনো কিছুই নেই। আর সেই মানে কুল মাখার কথা মানে কি আর বলবো, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। যে স্কুলে ধরো যখন ছোট ছিলাম তখন স্কুলে কুল নিয়ে যেতাম, আর সবাই মানে বান্ধবীরা সবাই মিলে খেতাম, কত ভালো লাগতো। এখন তো কি আর বলবো। তো এখানে দেখতে পারছিলে আমি অনেকগুলো কুল, তারপরে ধনেপাতা অনেকগুলো আমি এখানে তুলে নিয়ে এসেছি। তো এখন এই কুলগুলো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, তাহলে এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এখানে তোমরা দেখতে পারছিলে আমি কুলগুলো সব মানে থেতো করে নিচ্ছিলাম। তো এখানে আমি বেশি একটা কুল নেইনি, তার কারণ আমি বেশি আজকে কি আর বলবো, ভাই স্কুলে চলে গেছে, বোনও স্কুলে চলে গেছে, আর আমি আর ভাই ছিলাম, মানে দুটো ভাই ছিল। তো এখানে দেখতে পারছিলাম আমি কুলগুলো সব অনেকগুলো কুল মানে থেতো করে নিয়েছি আমি এখানে। তো তারপরে এখানে ধনেপাতা আর লঙ্কাগুলো আমি থেতো করে নেব। আর এগুলো মানে বেটে দিলে ভালো হতো, কিন্তু আমি শিলনোড়ায় বাটিনি।
তো এখানে সবকিছু আমি ভালো করে থেতো করে নিচ্ছিলাম। কি আর বলবো, আমি ফার্স্ট টাইম এইভাবে করে কুল মাখা করলাম। তো আমার তো ভীষণ ভালো লাগছিল, কি আর বলবো। দুপুরবেলা কুল মাখা খেতে কার না ভালো লাগে, সবারই অনেকেরই ভালো লাগে। আর টমেটো মাখা খেলেও ভালো লাগে। তো আজকে আমি এই দুপুরবেলাতে কুল মাখা করলাম। তো এখানে ধনে পাতা আর লঙ্কাগুলো আমি এখানে দিয়ে দিলাম সবগুলো। তারপরে আমি এখানে অনেক কিছু নিয়ে এসেছিলাম, জলজিরা, তারপরে আমের আচার, রসুনের আচার, তারপরে চিনি, লঙ্কা, আমি সবকিছু এখানে নিয়ে চলে এসেছি। তো এখানে জলজিরা দিয়ে দিলাম। তো আমি দু প্যাকেট এনেছিলাম, আমি এক প্যাকেট দিয়েছি এখানে। তারপরে জলজিরা দেওয়া হয়ে গেছে, এখন আমি দেব আমের আচার। তো আমের আচার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখন আমি আমের আচার এখানে দিয়ে দিলাম। তো আমের আচার তো দেওয়া হয়ে গেল, এখন আমি রসুনের আচার দেব। তো আমি রসুনের আচার এক প্যাকেটই এনেছিলাম, তো এই যে এখানে রসুনের আচার দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব লবণ। আর কি আর বলবো, তো অনেকের বাড়িতে আগে না অনেকের বাড়িতে কুল গাছ ছিল, কিন্তু এখন আর বেশি একটা কুল গাছ নেই, সবাই গাছ কেটে ফেলে। কিন্তু আমাদের পাড়ায় দু তিনটে বাড়িতে কুল গাছ রয়েছে। তো এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দেবো চিনি, তো চিনিও দিয়ে দিলাম। তারপরে এগুলোকে এখন ভালো করে মানে চটকে চটকে মাখবো। আমার তো মানে দেখেই পুরো জিভে জল চলে আসে, এত মানে ভালো হবে খেতে, কি আর বলবো। আর এবছর আমি ফার্স্ট টাইম মানে আজকে খেলাম কুলমাখা। আর তোমরা কে কে কুলমাখা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, মানে এবছর খেয়েছো কি না। তো এগুলো ভালো করে আমি চটকে এখানে মেখে নিচ্ছিলাম। আমার তো কি বলবো, আর কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর খেতেও মনে হয় ভীষণ ভালো হবে। তো তোমরা সবাই কে কে এবছর কুলমাখা খেলে সবাই কমেন্টে জানিও। আর আমি তো খেয়ে দেখলাম ভীষণ, কি বলবো, ভীষণ ভালো হয়েছে কুলমাখাটা খেতে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।